سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের অশেষ দয়ায় মাহে রমজানের বরকতময় মাস অতিবাহিত হওয়ার পর আল্লাহ পাক আমাদেরকে শাওয়ালের প্রথম দিন অর্থাৎ পবিত্র ঈদুল ফিতর এর মতো নিয়ামত একটি দিন দান করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই ঈদুল ফিতরের দিনের যে ফজিলত রয়েছে, মাহে রমজানুল মুবারকে আমরা যে ইবাদত করেছি, যে রিয়াজত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই ইবাদত রিয়াজতকে তার মকবুলিয়তের দরবারে কবুল করে নিক। যে যেখান থেকে আজকের অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, Madani Channel Bangla আপনাদের জন্য নিয়ে এসেছে ঈদুল ফিতর উপলক্ষে পবিত্র ঈদুল ফিতরের দিনে যে কতিপয় সুন্নত রয়েছে, ঈদুল ফিতরের নামাজের জন্য যাওয়া আসা, ঈদুল ফিতরের দিনের কাজকর্ম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন কি কাজ করতেন যেটি আমাদের জন্য সুন্নত হয়ে গিয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের পর কি করতেন, ঈদের নামাজের আগে কি করতেন, এগুলো সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আজকের প্রোগ্রাম আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক শ্রবণ করব। আসুন অনুষ্ঠানের শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। একদা কোনো এক ভিখারি কাফিরদের নিকট ভিক্ষা চাইল। তারা ঠাট্টা স্বরূপ মাওলাই কায়নাত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পাঠিয়ে দিল। তিনি সামনে উপস্থিত ছিলেন। ভিক্ষুক হাজির হয়ে ভিক্ষার হাত প্রসারিত করলেন। তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বার দুরুদে পাক পাঠ করে ওই ভিক্ষুকের হাতের মধ্যে ফু দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আর বললেন, মুষ্টিকে বন্ধ করে নাও এবং যারা তোমাকে পাঠিয়েছে তাদের কাছে চলে যাও এবং তাদের সামনে গিয়ে তোমার মুষ্টিকে খুলবে। কিন্তু যখন ভিখারি তাদের সামনে গিয়ে অর্থাৎ কাফিরদের সামনে গিয়ে নিজের মুষ্টিকে খুলল, তখন দেখা গেল তা স্বর্ণের দিনারে পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। এই কারামত দেখে কয়েকজন কাফির মুসলমান হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কেমনই ফজিলত, কেমনই বারাকাত দুরুদে পাকের। যখন দুরুদে পাক পাঠ করে খালি হাতের মধ্যে ফু দেওয়া হয়, তখন সেই হাতের মধ্যেই কেমন বরকত চলে আসে, আল্লাহ পাক কেমন বরকত দান করেন।
সামান্য ফুয়ের মধ্যেই কতটুকু প্রভাব রয়েছে সেটি একমাত্র হয়েছে দরুদে পাকের বদৌলতে। আমরা আজকের প্রোগ্রাম যে যেখান থেকে দেখছি আমি সকলকে বলবো, আসুন আমরা নিয়ত করে নিই, ইনশাআল্লাহ তাআলা জীবনের প্রতিটি মুহূর্তে দরুদে পাক পাঠ করব, দরুদে পাককে নিজের জীবনের ওজিফা বানিয়ে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত ও ভালোবাসা নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুতেই আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিসে নিয়তের ব্যাপারে ফরমান এসেছে। নিয়ত যত বেশি হবে বান্দার আমলে সওয়াবও তত বেশি পাওয়া যাবে। আসুন নিয়ত করি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের নিয়তে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশা আল্লাহুল করিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন ঈদের নামাজে যাওয়া আসার কতিপয় সুন্নত আমরা শ্রবণ করি। যেমনটি বর্ণিত রয়েছে, তাজদারে মদিনা রাহাতে কালব সিনা নবীদের সরদার মাহবুবে রব্বুল আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে নামাজের উদ্দেশ্যে তাশরিফ নিয়ে যেতেন। বুখারী শরীফের বর্ণনায় এটাও এসেছে যে হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন কয়েকটি খেজুর না খেয়ে নামাজের উদ্দেশ্যে তাশরিফ নিয়ে যেতেন না, আর খেজুরের সংখ্যা বিজোড় হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কেমনই ফজিলত, কেমনই বারাকাত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মোবারকময় অভ্যাসের প্রতি কোরবান আমাদের জান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারকময় অভ্যাস ছিল ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে যাওয়া, কয়েকটি খেজুর খেয়ে যাওয়া, বিজুর খেজুর। তো আমরা যারা আজকে অনুষ্ঠান দেখছি আমরাও নিয়ত করি, যখনই আমরা ঈদুল ফিতরের নামাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হব তাহলে কয়েকটি বিজুর সংখ্যায় আমরা খেজুর খেয়ে নেব, তাহলে ইনশাআল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান সুন্নতের উপর আমল হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ঈদের নামাজে যে যাওয়া আসার সুন্নত রয়েছে আসুন আমরা শ্রবণ করি। যেমনটি হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদের নামাজের উদ্দেশ্যে এক রাস্তা দিয়ে তাশরিফ নিয়ে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারকময় অভ্যাসের উপর আমল করে, মোবারকময় এই সুন্নতের উপর আমল করে আমরাও ঈদুল ফিতরের নামাজের জন্য, ঈদের নামাজের জন্য যখন যাব তখন এক রাস্তা দিয়ে যাব এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, সবার মধ্যে সকলের একটি বিষয় জানা প্রয়োজন যে ঈদের নামাজ কার জন্য অত্যাবশ্যক, এমন কোন কোন ব্যক্তি রয়েছে যাদেরকে অবশ্যই ঈদের নামাজ পড়তে হবে, যাদের উপর অত্যাবশ্যক ওয়াজিব। দুই ঈদের নামাজ ওয়াজিব, যাদের উপর জুমার নামাজ ওয়াজিব, শুধুমাত্র তাদের জন্য ঈদের নামাজ ওয়াজিব। যাদের উপর জুমার নামাজ ওয়াজিব, শুধুমাত্র তাদের উপরই ঈদের নামাজও ওয়াজিব। ঈদের নামাজে আজানও নেই, ইকামতও নেই। পূর্বে আমরা জানি যে আমাদের দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়, ফজরের আজান, জোহরের আজান, মাগরিব, ঈশা যে আজান রয়েছে, আসরের আজান রয়েছে, এগুলো আজান এবং নামাজ রয়েছে, ইকামতও রয়েছে। কিন্তু ঈদের নামাজের কোনো আজানও নেই, কোনো ইকামতও নেই। দুই ঈদের নামাজ আদায়ের শর্তাবলী জুমার নামাজের নেই। শুধুমাত্র এতটুকুই পার্থক্য যে জুমার নামাজে খুতবা শর্ত আর ঈদের নামাজে খুতবা সুন্নাত। জুমার নামাজে হচ্ছে খুতবাটা শর্ত, অত্যাবশ্যক, আর ঈদের নামাজে সেটা সুন্নতে কারিমা। জুমার খুতবা নামাজের আগে আর ঈদের খুতবা নামাজের পর দিতে হয়। আল্লাহু আকবার। ঈদের নামাজের সময় কখন, আসুন আমরা শুনে নিই। দুই ঈদের নামাজের ওয়াক্ত হলো সূর্য এক বর্ষা পরিমাণ উপরে ওঠার, অর্থাৎ সূর্যোদয়ের বিশ থেকে পঁচিশ মিনিট পর থেকে দাহওয়ায়ে কোবরা, দাহওয়ায়ে যে কোবরা রয়েছে, অর্থাৎ শরীয়ভাবে যে অর্ধদিন পর্যন্ত যখন সূর্য একদম মাথার উপরে চলে আসে, এতটুকু পর্যন্ত সময় হচ্ছে ঈদের নামাজের সময়। এর মধ্যে আদায় করতে হবে। যদি কেউ ফজরের পর পর আদায় করে নেয়, সূর্য মানে উদয় হয়েছে মাত্র বিশ মিনিট এখনো পার হয় নাই কমপক্ষে, তাহলে তার ঈদের নামাজ আদায় হবে না। আবার যদি দিনের মধ্যভাগের পর আদায় করে, অর্থাৎ জোহরের ওয়াক্ত শুরু হয়ে গিয়েছে বা জোহরের ওয়াক্ত শুরু হয়ে মানে অর্ধ জোহরের ওয়াক্ত চলে গিয়েছে, এখন সে আদায় করছে, তাহলে তার এই ঈদের নামাজ হবে না। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে ঈদের নামাজ কখন পড়তে হবে, সূর্যোদয়ের কমপক্ষে বিশ মিনিট পর থেকে দাওয়াহে কোবরার এই মধ্যবর্তী সময় যে রয়েছে এতটুকু সময়ের মধ্যে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ঈদুল ফিতরের নামাজে একটু দেরিতে আর ঈদুল আজহার নামাজে তাড়াতাড়ি পড়া মুস্তাহাব। ঈদুল ফিতরের নামাজ একটু দেরিতে আর ঈদুল আজহার নামাজ একটু তাড়াতাড়ি পড়া, এটা হচ্ছে মুস্তাহাব কাজ, উত্তম কাজ। কিন্তু যদি কেউ ঈদুল ফিতরের নামাজ দেরিতে না পড়ে তাড়াতাড়ি পড়ে নেই, সেটাও আদায় হয়ে যাবে। দেরিতে পড়া হচ্ছে মুস্তাহাব। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনেকের মধ্যে আমাদের একটা প্রশ্ন থাকে যে যদি কেউ ঈদের নামাজ না পায়, ঈদের নামাজের জামাত যদি না পায়, তাহলে সে কি করবে? বর্ণিত রয়েছে, ইমাম নামাজ পড়ে নিলেন আর এমতাবস্থায় কোনো ব্যক্তি অবশিষ্ট রয়ে গেল, চাই সে শুরু থেকেই জামাতে শরিক হতে না পারুক অথবা অংশগ্রহণ করলো কিন্তু কোনো কারণে নামাজ ভঙ্গ হয়ে গেল, তাহলে সে অন্য কোনো জায়গায় নামাজ পাওয়া গেলে নামাজ পড়ে নেবে, খোঁজ নেবে যে অন্য কোনো জায়গায় নামাজের জামাত বাকি রয়েছে কিনা, তাহলে সে সেখানে চলে যাবে। অন্যথায় জামাত ছাড়া নামাজ পড়া যাবে না। অন্যান্য নামাজ যদি আমরা জামাত না পাই তাহলে একাকী পড়া যায়, কিন্তু ঈদের নামাজের এটা হচ্ছে শর্ত যে ঈদের নামাজ জামাতে পড়তে হবে, ঈদের নামাজ একাকী পড়ার অনুমতি নেই। তবে উত্তম এটাই যে সে চার রাকাত চাশতের নামাজ আদায় করে নেবে। যদি কোনো কারণে, ইচ্ছাকৃত নয়, কোনো কারণে যদি ঈদের নামাজের জামাত না পাওয়া যায় তাহলে অন্য জায়গায় যেতে হবে। যদি সেটাও পাওয়া না যায় তাহলে উত্তম আছে ইশরাক ও চাশতের দুই দুই করে ইশরাকের দুই রাকাত, চাশতের দুই রাকাত, এই চার রাকাত নামাজ আদায় করে নেওয়া। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন ঈদের বিশটি সুন্নত আদব আমরা শ্রবণ করি, সুন্নত আদব আমরা শ্রবণ করি। নাম্বার এক, ক্ষৌরকর্ম সম্পাদন করা। তবে বাবরি কাট সম্পন্ন করবেন, ইংলিশ কাট নয়। ক্ষৌরকর্ম করা অর্থাৎ যে শরীরে যে পশম রয়েছে, লোম রয়েছে, সেগুলো পরিষ্কার করা, নখ কাটা, চুল কাটা, কিন্তু হ্যাঁ বলা হয়েছে বাবরি কাটিং করার জন্য, অর্থাৎ সুন্নত অনুযায়ী রাখার জন্য। আজকে দেখা যায় যখন ঈদের দিন হয় আমাদের যে সেলুনগুলো রয়েছে সেখানে মানে ভিড় পড়ে যায়, অনেক মানুষের চাপ থাকে, কিন্তু আল্লাহর পানা, আল্লাহ পাক হিফাজত দান করুক, তাদেরকে বোঝার তৌফিক দান করুক। অনেক যুবকরা এমন রয়েছে ঈদের দিন রমজানের শেষ যখন হয়ে যায়, ঈদের যখন চাঁদ উঠে যায়, তখন কি করে সেলুন দোকানে গিয়ে বিভিন্ন হেয়ার স্টাইল করে, চোখ মানে চুলেরকে বিভিন্ন ধরনের কাটিং করে। এটা উচিত নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে বাবরি রাখা। নবী পাকের সুন্নতের মধ্যে বরকত, কাটিং করা, কোনো খেলোয়াড়কে, কোনো দুনিয়াদার ব্যক্তিকে ফলো করলে সেটাতে বরকত পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো ঈদের দিনের কতিপয় সুন্নতের মধ্যে একটি সুন্নত হচ্ছে কি ক্ষৌরকর্ম করা। নাম্বার দুই, নখ কাটা। নাম্বার তিন, গোসল করা। গোসল করা ঈদের দিনের সুন্নত আদবের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। নাম্বার চার, মিসওয়াক করা। এটা অজুর জন্য যে মিসওয়াক করা হয় তা ব্যতীত, অর্থাৎ অজুর সময় আমরা যে মিসওয়াক করি তাছাড়াও ঈদের দিনে মিসওয়াক করা এটা সুন্নতে মুবারক রয়েছে। নাম্বার পাঁচ, ভালো কাপড় পরিধান করা, নতুন থাকলে নতুন অথবা নতুবা ধোলাই করা। যদি কারো কাছে নতুন পোশাক থাকে উত্তম হচ্ছে নতুন পোশাক পরিধান করা, কারণ মাহে রমজানের বরকতময় মাস যাওয়ার পর ঈদুল ফিতরের দিন এসেছে, নতুন দিন এসেছে, খুশির দিন এসেছে, যখন মানুষ একে অপরের সাথে খুশিকে বন্টন করে সেই দিন তো উত্তম হচ্ছে নতুন পোশাক পরিধান করা। যদি কারো কাছে সামর্থ্য না থাকে, কোনো কারণে নতুন পোশাক কিনতে যদি যদি কেনা না হয়, ক্রয় করা না হয়, তাহলে যে পুরাতন পোশাক রয়েছে সেগুলোকে ধোলাই করে ভালোভাবে আয়রন করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিধান করা। নাম্বার ছয়, খুশবু লাগানো, সুগন্ধি লাগানো। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতে মুবারকা রয়েছে। আবার ঈদের দিন বিশেষ করে খুশবু লাগানো সুন্নতে কারিমা। নাম্বার সাত, আংটি পরা। কিন্তু মনে রাখবেন আংটি তখনই পরবেন যখন আংটি পরার সময় এই কথার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে যে শুধু সাড়ে চার মাসা অর্থাৎ সাড়ে চার রত্তি থেকে কম ওজন রূপার একটি মাত্র আংটি যেন হয়, একটির চেয়ে বেশি যেন না হয়, এবং একটি আংটিতে রিংও যেন একটি হয়, একাধিক রিং যাতে না হয়, রিং ছাড়াও যেন না পরা হয়। রিংয়ের ওজন কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, রূপা কিংবা অন্য কোনো ধাতব পদার্থ অথবা বর্ণিত পরিমাণ ওজনের রূপা ইত্যাদি ব্যতীত অন্য কোনো ধাতব পদার্থের আংটি কিংবা রিং পুরুষ পরতে পারবে না। সাড়ে চার যে মাসা রয়েছে, সাড়ে চার রতি থেকে কম এক পাথর বিশিষ্ট একটি আংটি পুরুষের জন্য হাতে ব্যবহার করার অনুমতি রয়েছে। অনেকে দেখা যায় বিভিন্ন কালারের পাথর দিয়ে পাঁচ আঙুলে পাঁচটা, অনেকে দশ আঙুলে দশটা পরিধান করে। অনেক সময় ঈদের দিন ঈদ উপলক্ষে অনেকে ক্রয় করে, এমনটা উচিত না। যদি আংটি পরতেই হয় তাহলে সাড়ে চার মাসা, সাড়ে চার রত্তি থেকে কম রূপার তৈরি হতে হবে। মনে রাখতে হবে স্বর্ণের তৈরি, সোনার তৈরি যে অলংকার রয়েছে সেগুলো পুরুষের পরার অনুমতি নেই, ব্যবহার করার অনুমতি নেই। যদি পরতে হয় রূপার তৈরি পরতে হবে, সাড়ে চার মাসা থেকে কম পড়তে হবে। নাম্বার আট, ফজরের নামাজ মহল্লার মসজিদে পড়া, নিজ এলাকার মসজিদে পড়া ফজরের নামাজ, এটাও ঈদের দিনের সুন্নত। নাম্বার নয়, ঈদুল ফিতরের নামাজের উদ্দেশ্যে যাওয়ার পূর্বে কয়েকটা খেজুর খেয়ে নেওয়া, তিন, পাঁচ, সাত কিংবা কম বেশি, কিন্তু বিজোড় হওয়া চাই। খেজুর না থাকলে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে নেবে। যদি নামাজের পূর্বে কিছুই না খায় তবুও গুনাহগার হবে না, কিন্তু ঈশা পর্যন্ত না খেলে ইতাব তিরস্কার করা যাবে। তো সুন্নত হচ্ছে, উত্তম হচ্ছে তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, অর্থাৎ যত বিজোড় সংখ্যায় রয়েছে এই বিজোড় সংখ্যায় খেজুর খাওয়া, কেননা এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মুবারাকা। যদি খেজুর না পাওয়া যায় তাহলে কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে নেওয়া। নাম্বার দশ, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, এটাও সুন্নতে কারিমা। নাম্বার এগারো, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। নাম্বার বারো, যানবাহনে করে গেলেও ক্ষতি নেই, কিন্তু যে পদব্রজে যাবার ক্ষমতা রাখে, অর্থাৎ পায়ে হেঁটে যাওয়ার ক্ষমতা রাখে, তার জন্য পায়ে হেঁটে যাওয়া উত্তম, আর ফেরার পথে যানবাহন করে ফিরলেও ক্ষতি নেই। নাম্বার তেরো, ঈদের নামাজের জন্য এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, এটাও সুন্নতে কারিমা। নাম্বার চোদ্দ, ঈদের নামাজের পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, এটাই উত্তম, তবে ঈদের নামাজের পূর্বে দিতে না পারলে পরে দিতে হবে। নাম্বার পনেরো, আনন্দ প্রকাশ করা, খুশি প্রকাশ করা একে অপরের প্রতি, একে অপর মুসলমান ভাইয়ের কাছে, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লার মানুষ যারা রয়েছে তাদের কাছে খুশিকে প্রকাশ করা, তাদের সাথে খুশিকে বন্টন করা, আনন্দ প্রকাশ করা, এটাও সুন্নতে কারিমা। নাম্বার ষোলো, বেশি পরিমাণে সদকা দেওয়া। নাম্বার সতেরো, ঈদগাহে প্রশান্ত মনে গম্ভীরভাবে ও দৃষ্টিকে নিচু করে যাওয়া। নাম্বার আঠারো, ফেরার সময় পরস্পর পরস্পরকে মুবারকবাদ দেওয়া। নাম্বার উনিশ, ঈদের নামাজের পর করমর্দন ও আলিঙ্গন করা, যেমন মুসলমানদের মধ্যে এটার প্রচলন রয়েছে, এরূপ করাটা উত্তম কাজ, কারণ এতে খুশি প্রকাশ পেয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে, আমরা যারা সুশীল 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 বালক রয়েছে, অর্থাৎ যাদেরকে দেখলে আকর্ষণ সৃষ্টি হয় এমন বালক যারা রয়েছে, তাদের সাথে গলা মিলানো ফিতনারই উপস্থল, উৎসস্থল। নাম্বার বিশ, ঈদুল ফিতরের নামাজের জন্য যাওয়ার সময় পথে আস্তে আস্তে ধীরে ধীরে নিম্ন স্বরে তাকবীর বলবে, আর ঈদুল আজহার নামাজে যাওয়ার পথে উচ্চ স্বরে তাকবীর বলবে। তাকবীর হচ্ছে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে ঈদের নামাজের সময় যাওয়ার সময়টা তাসবিহ পাঠ করা। ঈদুল ফিতরের যেহেতু দিন রয়েছে, তো আমরা ঈদুল ফিতরের নামাজে যাওয়ার সময় আমরা নিম্ন আওয়াজে পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এগুলো হচ্ছে ঈদের নামাজের কতিপয় সুন্নত। আমরা শ্রবণ করেছি ঈদের নামাজে যাওয়ার সুন্নত, আসার সুন্নত, ঈদের নামাজের পূর্বে কিছু খাওয়ার সুন্নত ঈদুল ফিতরের নামাজে, এবং প্রায় বিশটি সুন্নত আদব শিখেছি। আল্লাহ কারীম আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাশাআল্লাহ আমরা ঈদের নামাজের ঈদের দিনে যে সুন্নত আদব শিখেছি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এটা, অনেক মুসলমান এমন পাওয়া যায় যারা ঈদের নামাজের সময় জানাজার নামাজ পড়ে আর জানাজার নামাজের সময় ঈদের নামাজ পড়ে। আসুন এই জন্য আমরা কিবলা শেখের তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম লালে একটি কিতাব রয়েছে নামাজের আহকাম। আসুন সেই কিতাব থেকে আমরা ঈদের নামাজের যে পদ্ধতি রয়েছে তা সংক্ষিপ্তভাবে শুনে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন ঈদের নামাজের পদ্ধতি হানাফি মাযহাব মোতাবেক আমরা শ্রবণ করে নিই। প্রথমে এভাবে নিয়ত করে নিন, আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের নামাজ আদায় করছি। দুই রাকাত নামাজের নিয়ত করছি, যে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজের নিয়ত করছি। অতঃপর কান পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে স্বাভাবিকভাবে নাভির নিচে হাত বেঁধে নেবেন এবং সানা পড়ে নেবেন, যেটা আমরা পড়ে নিই সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এরপর কান পর্যন্ত হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে হাত না বেঁধে ঝুলিয়ে রাখবেন। সানা পড়ার পর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো, তারপরে হাত না বেঁধে ঝুলিয়ে রাখবো, অর্থাৎ হাতকে সোজা করে রাখবো। অতঃপর কান পর্যন্ত পুনরায় হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে আবারও ঝুলিয়ে রাখবেন, হাত বাঁধবো না। অতঃপর আবার কান পর্যন্ত হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে হাতকে বেঁধে নেবেন। অর্থাৎ প্রথম তাকবীরের পর হাত বাঁধবেন, এরপর দ্বিতীয় তৃতীয় তাকবীরে হাত না বেঁধে রাখবেন এবং চতুর্থ তাকবীরে হাতকে বেঁধে নেবেন। এটাকে এভাবে স্মরণ রাখবেন, দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাকবীরের পর যেখানে কিছু পড়তে হবে সেখানে হাত বাঁধতে হবে, আর যেখানে পড়তে হবে না সেখানে হাতকে ঝুলিয়ে রাখতে হবে। অর্থাৎ যখনই আমরা নিয়ত করব, নিয়ত করার পর যে তাকবীর রয়েছে, তাকবীর যে রয়েছে আমরা আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাতকে বাঁধবো, তারপরে সানা পড়বো, তারপরে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাতকে ছেড়ে দেব, তারপর আবার তৃতীয় তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো, আবার হাতকে ছেড়ে দেব। চতুর্থ তাকবীর দেওয়ার পর যখন আল্লাহু আকবার বলে হাত উঠাবো তখন আবার আমরা হাতকে বেঁধে নেব।
অতঃপর ইমাম সাহেব তাআউজ অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম নিম্ন স্বরে পড়বেন এবং সূরা ফাতিহা ও অন্য সূরাকে উচ্চ স্বরে পড়বেন। এরপর রুকু করবেন। দ্বিতীয় রাকাতে প্রথমে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরাকে উচ্চ স্বরে পড়বেন। অতঃপর তিনবার কান পর্যন্ত হাত উঠাবেন এবং প্রতিবারে আল্লাহু আকবার বলবেন। এ সময় হাত বাঁধবেন না, বরং ঝুলিয়ে রাখবেন। এরপর চতুর্থ তাকবীরে হাত উঠানো ছাড়াই আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন এবং নিয়ম অনুযায়ী নামাজের বাকি অংশটুকু সম্পূর্ণ করবেন। প্রত্যেক দুই তাকবীরের মাঝখানে তিনবার সুবহানাল্লাহ বলার পরিমাণ যে সময় রয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই তিনবার সুবহানাল্লাহ বলার পরিমাণ যে সময় রয়েছে এতটুকু সময় নিশ্চুপ দাঁড়িয়ে থাকতে হবে। এটি হচ্ছে ঈদের নামাজের পদ্ধতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও এমনইভাবে সঠিক পদ্ধতিতে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করুক। অনেক সময় দেখা যায় আমরা ঈদের নামাজে জানাজা পড়ে পেরি আদায় করি, আবার জানাজার নামাজে ঈদের নামাজ আদায় করে থাকি। তো আজকে আমরা যারা ঈদের নামাজের পদ্ধতি শুনলাম, তা আমি আপনাকে অনুরোধ করবো, আমার যারা ভাই রয়েছে, আমার বাবা রয়েছে, আমার সন্তান রয়েছে, আমার বন্ধু রয়েছে, আমার দায়িত্ব তাকে এটা শেখানো। কমপক্ষে যদি আমি শেখাতে না পারি, তাকে মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠানটা দেখাই, কমপক্ষে সেটা না পারলেও কিবলা শেখে তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়ার লিখিত কিতাব নামাজের আহকাম রয়েছে, সেই কিতাবটা আমরা তাকে উপহার হিসেবে দিই, তাহলে ইনশাআল্লাহ তাআলা তার ঈদের নামাজও সঠিক পদ্ধতিতে আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকমভাবে ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আবার আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের অনেক শুভেচ্ছা। মনে রাখতে হবে আজকে ঈদের দিন খুশির দিন, যেমনইভাবে আমরা খুশি উদযাপন করতেছি, এমন অনেক গরিব মুসলমান রয়েছে, আমার ভাই রয়েছে, আমার প্রতিবেশী রয়েছে, যারা আজকের দিনেও দেখা যাচ্ছে খুশি তো তাদের জন্য, কিন্তু তারা খুশি উদযাপন করতে পারছে না। যদিও আজকের দিনে আমার ঘরে ভালো আমার ঘরে ভালো খাবার রান্না হয়েছে, কিন্তু এমনও ব্যক্তি রয়েছে, আমার এমনও ভাই রয়েছে যার ঘরে পান্তা ভাত দিয়ে তারা ঈদের নামাজের পর যাদের এটা খাবার হবে। আজকে তো আমার ঘরে পোলাও, সিন্নি, ভালো ভালো রোস্ট বানানো হচ্ছে, বিভিন্ন ধরনের তরকারি রান্না করা হচ্ছে, কিন্তু এমনও মুসলমান রয়েছে যাদের ঘরে মানে খেজুর খাওয়ার মতো সামর্থ্য নেই। তো তাদেরকে দেখবে কে? যেহেতু আজকে ঈদের দিন, খুশির দিন রয়েছে, আমরা মন খুলে, দিল খুলে, মানে হাসি দিল খুলে তাদেরকে আমরা সহযোগিতা করি। যদি ভালো কিছু রান্না হয় আমার অন্য ভাইকে দিই, সম্ভব হলে তাদেরকে আমার ঘরে নিয়ে আসি, ঘরে এনে একসাথে বসে আমরা দুই ভাই খাই। কারণ আজকের দিন হচ্ছে খুশির দিন, আজকের দিন হচ্ছে ঈদের দিন, আজকের দিন হচ্ছে খুশিকে ভাগ করে নেওয়ার দিন। আমি ভালো রইলাম, আমি খুশি উদযাপন করলাম, আমি খুশিতে রইলাম, আনন্দ প্রকাশ করলাম, কিন্তু আমার ভাই যদি আনন্দ প্রকাশ করতে না পারে, আনন্দের মধ্যে যদি না থাকে, খুশি যদি উদযাপন না করতে পারে তাহলে কেমন দেখা যায়। তাই আমাদের উচিত হচ্ছে অন্য ভাইকে সহযোগিতা করা। আরেকটা কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, দেখুন প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রমজানের বরকতময় মাস যাওয়ার পর, দিনগুলো যাওয়ার পর, রাতগুলো যাওয়ার পর আমরা শাওয়ালের প্রথম দিন পেয়েছি, ঈদুল ফিতরের দিন পেয়েছি। দেখা যায় আমাদের সমাজে ঈদের দিন আল্লাহ তাআলার পানা বেপর্দা বেহায়াপানা অন্যান্য দিনের তুলনায় অনেক বেড়ে যায়। যুবক যুবতীরা বিভিন্ন আল্লাহর পানা রাস্তায় দেখা যায়, পার্কে দেখা যায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরার নাম দিয়ে এরা বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। অন্য কোনো গুনাহ করলো না, আল্লাহর পানা শুধুমাত্র বেপর্দা হয়ে যে বেরিয়েছে, এটার যে আযাব রয়েছে এটাই তো কেউ বরদাস্ত করার ক্ষমতা রাখবে না, সহ্য করার ক্ষমতা রাখবে না। আজকে ঈদের দিন খুশি উদযাপন দিন, কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে আজকের দিনটি হচ্ছে শাওয়ালের প্রথম দিন। আজকে ইবাদত করে নিই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে, হে মালিক মাওলা, তুমি আমাকে রমজান দান করেছ, রমজান আমি অতিবাহিত করেছি, আজকে এই খুশির দিনে আল্লাহ তোমার দরবারে দোয়া করছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার পরিবারবর্গকে মাফ করে দাও। মাওলা, যেই রমজান আমি ইবাদত করেছি, যে রিয়াজত করেছি, যে রোজাগুলো রেখেছি, নামাজ আদায় করেছি, তারাবির নামাজ আদায় করেছি, মাওলা সেগুলোকে তুমি কবুল করে না। প্রকৃত ঈদ তো তার জন্য যার রমজানের রোজা কবুল হয়েছে, যার রমজানের নামাজ কবুল হয়েছে, যার রমজানের তারাবি কবুল হয়েছে, যার রমজানের ইবাদত ও রিয়াজত আল্লাহ পাকের দরবারে মকবুল হয়েছে। তাই ঈদের দিন কোনো ধরনের কোনো ধরনের কোনো ধরনের গুনাহের কাজ কোনো অবস্থায় করা যাবে না। বেপর্দা বেহায়াপানার কোনো ধরনের কাজ যেন আমাদের সমাজে না হয় সেটাও মনে রাখতে হবে। অনেকে দেখা যায় আল্লাহ তাআলার পানা ঈদের নামাজ পড়ে এসেই বিভিন্ন স্পিকারের মধ্যে, টিভির মধ্যে গান লাগিয়ে দেয়, সিনেমা লাগিয়ে দেয়, যেটার আওয়াজ এক বাড়ি থেকে অন্য বাড়িতে চলে যায়। অনেক সময় অনেক দূরে স্পিকার লাগিয়েছে, কিন্তু আল্লাহর পানা এত দূর, অর্থাৎ এক দেড়শো বাড়ি পার হয়ে যায় সেই স্পিকারের আওয়াজ। এই এক দেড়শো ফ্যামিলি যে আমার আপনার কারণে গুনাহের মধ্যে লিপ্ত হলো, সেটার জবাব কি কে দিবে? সেটার জবাব আমাদেরকে দিতে হবে। তাই উচিত হচ্ছে ঈদের দিন কোনো গুনাহ নয়, ঈদের দিন শুধুমাত্র আল্লাহ পাকের দরবারে ইবাদত করার সময়, খুশি উদযাপন করার সময় মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ ঈদের দিন, ঈদের পরেরও দুই দিন আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত সরাসরি মাদানী চ্যানেলে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমি সকলকে দাওয়াত দেব ঈদের দিন, ঈদের পরের দুই দিন যে মাদানী চ্যানেল বাংলার যে ঈদ উপলক্ষে বিশেষ ট্রান্সমিশন রয়েছে, প্রোগ্রাম রয়েছে, প্রত্যেকটি প্রোগ্রাম দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিনদের আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله.